১. স্বীকৃত অ্যাডমিটেড বিষয় প্রমাণের দরকার নেই। আদালত স্বীকৃতি গ্রহণ করে, ধারা ৫৮। ২. অ্যাডমিশন সাধারণত চূড়ান্ত প্রমাণ নয়, ধারা ১৭। ৩. অ্যাডমিশন প্রত্যাহার করা যায় উপযুক্ত ব্যাখ্যা থাকলে, ধারা ১৭। ৪. কনফেশন তখনই গ্রহণযোগ্য স্বেচ্ছায় হলে, ধারা ২৪। ৫. সহ অভিযুক্তের কনফেশন সহায়ক প্রমাণ হিসেবে ধরা হয়, ধারা ৩০। ৬. ইলেকট্রনিক রেকর্ড প্রমাণযোগ্য নির্ধারিত শর্তে, ধারা ৬৫B। ৭. কম্পিউটার আউটপুট গ্রহণযোগ্য সঠিক সার্টিফিকেট থাকলে, ধারা ৬৫B। ৮. পাবলিক ডকুমেন্ট কি? সরকারি কর্তৃপক্ষের নথি, ধারা ৭৪। ৯. প্রাইভেট ডকুমেন্ট কি? পাবলিক ডকুমেন্ট ছাড়া অন্য সব নথি, ধারা ৭৫। ১০. পাবলিক ডকুমেন্ট প্রমাণ সার্টিফাইড কপি দ্বারা, ধারা ৭৭। ১১. হ্যান্ডরাইটিং প্রমাণ পরিচিত ব্যক্তির সাক্ষ্যে, ধারা ৪৭। ১২. এক্সপার্ট মতামত সহায়ক প্রমাণ, ধারা ৪৫। ১৩. সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নষ্ট করা যায় পূর্ব অসঙ্গত বক্তব্য দেখিয়ে, ধারা ১৫৫। ১৪. হোস্টাইল উইটনেসের সাক্ষ্য পুরোপুরি বাতিল হয় না, ধারা ১৫৪। ১৫. হোস্টাইল উইটনেসকে জেরা নিজ পক্ষ করতে পারে, ধারা ১৫৪। ১৬. অ্যাকমপ্লিসের সাক্ষ্য আইনত বৈধ, ধারা ১৩৩। ১৭. অ্যাকমপ্লিস সাক্ষী সতর্ক সমর্থন খোঁজা হয়, ধারা ১১৪। ১৮. প্রিজাম্পশন সাধারণত আদালত প্রয়োগ করতে পারে, ধারা ৪। ১৯. 30 ইয়ার্স ওল্ড ডকুমেন্ট সত্য বলে ধরা যায়, ধারা ৯০। ২০. প্রমাণ ভুলভাবে গৃহীত হলেও ন্যায়বিচার ব্যাহত না হলে রায় বাতিল নয়, ধারা ১৬৭।